রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, গোলামেরা, আমি আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা ভয় করো এবং আমি আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য সন্ধান করো এবং আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করো, এতে আশা করা যায় তোমরা সফল কাম বান্দা হিসাবে গণ্য হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জিহাদ সম্পর্কে এইভাবেই বললেন। আলামিন বললেন, বান্দারা, আমি আল্লাহর পথে জিহাদ না করা পর্যন্ত নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল দিয়ে কিচ্ছু হবে না। যতক্ষণ পর্যন্ত তুমি আমি আল্লাহর প্রতি আমি আল্লাহর রাস্তায় জিহাদ না করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাকে সফল কাম হিসাবে গণ্য করব না। আল্লাহু আকবার। পরিস্থিতি সৃষ্টি হয়, মানুষরা কিন্তু ঘর থেকে বেরোতে চায় না। মানুষরা তখন বলে, জিহাদ তো নাবিদের যুগে ছিল, জিহাদ তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় মুসা আলাইহিস সালাম জিহাদ করেছেন ফেরাউনের বিরুদ্ধে। ফেরাউনের বিরুদ্ধে মুসা আলাইহিস সালামের কওমরা যুদ্ধ করেছে, জিহাদ করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় নমরুদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে, জিহাদ হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আবু জেহেল সহ মক্কার কাফেরদের বিরুদ্ধে জিহাদ হয়েছে। তো এখন তো নবী রাসূল কিয়ামত পর্যন্ত আসবে না, কিয়ামত পর্যন্ত কোনো নবী রাসূলই আসবে না। তাহলে আমাদের জিহাদ কেন প্রয়োজন আর জিহাদ কেন করতে হবে? জিহাদ বলতে কোনো কিছু আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে নাই, এরকম কথা অনেকেই বলে সমাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ এই বিধানটাকে প্রশ্নবিদ্ধ করতে চায়। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,